মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে ও শাখা গো, প্রেম আমার দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের পোলা গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের পোলা গো লাগে উড়া দুরা।
তুফান একটা গাও।
তোমার কি?
আসছে তুফান,
যাচ্ছে তুফান।
আরে কোক না, এর মতো করে কোক না, এটা তুফান কইলেই হিট।
আসছে তুফান, যাচ্ছে তুফান, কাছে
হ্যাঁ, খাচ্ছে তুফান দাও। আসছে গোপাল, যাচ্ছে তুফান।
আসছে তুফান, যাচ্ছে তুফান, খাচ্ছে তুফান, বসছে তুফান, তুফান তুফান, নাচে তুফান।
নাচছে। Nice, waiting to Toofan 2।
এ তোমার টু নাকি আসতেছে?
হ্যাঁ, খুব শীঘ্রই আসবে। কাঞ্চারা।
এবার দেখ।
লাইট ক্যামেরা সব অ্যাকশন ব্যাকআপ।
आज की रात मजा उसने का आंखों से लीजिए, आज की रात मजा उसने का आंखों से लीजिए।
সেট আপ করে বই রইছে না। যদি কেউ শোনা চান স্যালান থেকে টেয়া পয়সা এনে মিষ্টি না খাবাও, এলাকাতে রাখতাম না, মিষ্টি খাবাইতে হইব।
वक्त बर्बाद।
কি দেখুন মুন্না ভাই?
खामोशियाँ आवाज है, तुम सुन लो तो आओ।
सुनने तो तुम सुनने
हैं?
আরে গাও, এটা গায়ে পরে ডিস্টেন্স আমরা যাবো।
तुम सुन लो तो आओ कभी একটি বেটি।
এটা ভালো লাগে না। শেষ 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 নাকি?
না, কোকা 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 করতে কোকা মেরি जा रहा है। আরে আবার মেরে এসব গান মনে থাকে না।
ওকে, যাও তাহলে ডিস্টেন্স করে আসো, যাও।
Thank you, ধন্যবাদ।
ডিস্টেন্স করার আগে খেলাধুলা পরে একটা গান।
লাস্ট। আর খেলাধুলা করা লাই।
হ্যাঁ, ব্যাটিং না, ডিস্টেন্স করে আসো, এই যে সামনে।